আপনি কি কখনো ভেবেছেন, সমাজ যাকে অভিশাপ বলতো, সেই হয়তো আশীর্বাদ? নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল victory mind স্টোরিতে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা নিয়ে এসেছি এমন এক নারীর কাহিনী, যাকে সমাজ বিধবা বলে দূরে ঠেলে দিয়েছে, অথচ তার নিঃশব্দ অস্তিত্ব বদলে দিয়েছে একটি গোটা গ্রামের ভাগ্য। চলুন বন্ধুরা, আজকের গল্পটি শুনে নিই। গল্পটি সেই সময়ের, যখন গ্রাম্য জীবন ছিল সরল, কিন্তু মানুষের মন ছিল কুসংস্কারে আচ্ছন্ন। এই গ্রামের নাম ছিল আনন্দপুর। সত্যি আনন্দ ছিল সেই গ্রামে, সবুজ ধানের ক্ষেতে, নদীর কলকল ধ্বনি আর মানুষের সরল হাসি যেন গ্রামটিকে এক স্বর্গীয় রূপ দিত। কিন্তু এই আনন্দের মাঝেও লুকিয়েছিল এক বিষাদের ছায়া, তরুণী মাধবীর জীবন। মাধবীর বিয়ে হয়েছিল অল্প বয়সেই। স্বামী ছিল গ্রামেরই এক যুবক। তাদের ভালোবাসার বন্ধন ছিল গভীর, যেন দুটি পাখির নীড়। কিন্তু বিধাতা বোধহয় অন্য কিছু চেয়েছিলেন। বিয়ের এক বছর না পেরোতেই এক ভয়াবহ ঝড় কেড়ে নিল মাধবীর স্বামীকে। নদীর বুকে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি। তখন মাধবীর বয়স ছিল মাত্র 18। রঙিন স্বপ্ন ভরা চোখে নেমে এলো এক অন্ধকার রাত। সমাজের নিয়ম অনুযায়ী তার সিঁথির সিঁদুর মুছে গেল, হাতের শাখা ভেঙে গেল, সাদা থান পড়ল শরীরে, আর তার পরিচয় হয়ে গেল বিধবা। আনন্দপুরের মানুষ মাধবীর জন্য দুঃখিত ছিল, কিন্তু তাদের মনের গভীরে কোথাও যেন উঁকি দিচ্ছিল ভয় আর সন্দেহ। গ্রামের কিছু বয়স্ক মানুষের বিশ্বাস ছিল বিধবারা নাকি অলক্ষণে, তাদের ছায়া পড়লে অমঙ্গল হয়, কোনো শুভ কাজ সফল হয় না। তাই মাধবী ধীরে ধীরে গ্রামের একপাশে একা হয়ে যেতে শুরু করল। কেউ তার সাথে কথা বলতো না, কোনো অনুষ্ঠানে তাকে ডাকা হতো না। এমনকি ছোট বাচ্চারাও তাদের মায়ের আঁচল ধরে দূরে থাকত মাধবীকে দেখলে। মাধবীর মনে গভীর ক্ষত সৃষ্টি হল। যে গ্রামে সে হেসে খেলে বড় হয়েছে, সেই গ্রামের মানুষজন আজ তাকে দূরে ঠেলে দিচ্ছে। কিন্তু মাধবী ভেঙে পড়েনি। তার মনে ছিল এক অদম্য সাহস আর বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা। সে একা হাতে নিজেদের ছোট কুঁড়ে ঘরটি সামলাতে শুরু করল। জঙ্গলে গিয়ে কাঠ কুড়াত, পুকুরে মাছ ধরত আর ছোটখাটো কাজ করে নিজের অন্ন সংস্থান করত। তার চোখে ছিল এক দৃঢ় প্রতিজ্ঞা, সে কারো বোঝা হবে না, সে নিজের জীবন নিজেই গড়ে তুলবে। এরপর গ্রামে ঘটতে শুরু করল কিছু অদ্ভুত ঘটনা। একদিন গ্রামের একমাত্র জলের পুকুরটি শুকিয়ে গেল। তীব্র গরমে হাঁসফাঁস করতে লাগল মানুষ।
মাঠেই ফসল শুকিয়ে যেতে শুরু করল। গ্রামের মানুষজন চিন্তায় পড়ে গেলেন। অনেক চেষ্টা করেও পুকুরে জল ফেরানো গেল না। তখন কোনো উপায় না পেয়ে গ্রামের মোড়ল মশাইয়ের নির্দেশে কয়েকজন যুবক মাধবীকে ডেকে আনতে গেল। কারণ অনেকে জানত মাধবী হাতের ছোঁয়ায় নাকি শুকনো গাছেও ফুল ফোটে। যখন গ্রামের মানুষজন মাধবীর কাছে গেল, মাধবী প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। যারা তাকে দূরে সরিয়ে রেখেছিল, আজ তারাই সাহায্যের জন্য এসেছে। কিন্তু তার মনে কোনো বিদ্বেষ ছিল না। সে শান্তভাবে পুকুরের ধারে গেল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, মাধবী পুকুরের পাড়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তারপর সে নিজের হাতের একটি তামার আংটি খুলে পুকুরের শুকনো মাটিতে পুঁতে দিল। এরপর সে দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে কি যেন প্রার্থনা করল। কেউ বিশ্বাস করেনি। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, তরপরদিনই আকাশ কালো করে বৃষ্টি নামল। একটানা কয়েক ঘন্টা ধরে বৃষ্টিতে ভরে গেল পুকুর, মাঠঘাট পেল নতুন জীবন। গ্রামের মানুষ হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল না, এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি মাধবীর কোনো অলৌকিক ক্ষমতা আছে। এরপর আরও কিছু ঘটনা ঘটল। গ্রামের এক কৃষকের ক্ষেতে ফসল ভালো হচ্ছিল না। মাধবী একদিন সেই ক্ষেতের পাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তারপর থেকে সেই ক্ষেতে অভাবনীয়ভাবে ফলন হতে শুরু করল। গ্রামের এক অসুস্থ শিশু, যে অনেকদিন ধরে ভুগছিল, মাধবীর হাতের ছোঁয়ায় ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। এইসব ঘটনা গ্রামের মানুষের মনে এক নতুন রহস্যের জন্ম দিল। তারা বুঝতে পারছিল না, মাধবী কি সত্যিই অভিশাপ, নাকি তাদের জন্য কোনো আশীর্বাদ বয়ে এনেছে। যাকে এতদিন তারা অবজ্ঞা করেছে, সেই নারী আজ তাদের বিপদের লাঠি হয়ে উঠেছে। তবে গ্রামের কিছু মানুষ তখনও তাদের পুরনো ধারণায় অটল ছিল। তারা বলতো, মাধবীর মধ্যে কোনো অশুভ শক্তি আছে। হয়তো সেই শক্তির কারণেই প্রথমে গ্রামে অমঙ্গল হয়েছিল, আর এখন সেই শক্তিকে কাজে লাগিয়ে সে মানুষের চোখে ভালো সাজার চেষ্টা করছে। তাদের এই সন্দেহের কারণও ছিল। মাধবীর স্বামী মারা যাওয়ার কিছুদিন পর গ্রামে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। অনেকের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেই সময়ও কিছু মানুষ মাধবীকে দায়ী করেছিল। তাদের ধারণা ছিল, বিধবার অভিশাপেই নাকি এই দুর্ঘটনা ঘটেছে। কিন্তু যারা মাধবীর উপকারিতা ভোগ করেছে, তারা তার পক্ষ নিয়েছিল। তাদের যুক্তি ছিল, যদি মাধবী অভিশাপ হয়, তাহলে সে কেন তাদের এত উপকার করছে? তার হাতের ছোঁয়ায় কেন এত মানুষের কষ্ট দূর হচ্ছে? এই দ্বন্দ্বে গ্রামে দুটি শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। একদল মাধবীকে দেবী রূপে দেখত, আর অন্য দল তাকে ডাইনি বা অলক্ষণে মনে করত। মাধবী নীরবে সবকিছু দেখত।
সে কারো সাথে কোনো কথা বলতো না। তার চোখে এক গভীর বিষাদ খেলা করত, যেন সে কোনো রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। একদিন গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যক্তি, যিনি গ্রামের এক ধারে ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত, তিনি ছিলেন জ্ঞানী এবং বিচক্ষণ, একদিন মাধবীর সাথে দেখা করলেন। তিনি মাধবীর সাথে দীর্ঘক্ষণ কথা বললেন। মাধবী তার জীবনের কথা বলল, তার কষ্টের কথা বলল, সমাজের কাছ থেকে পাওয়া অবজ্ঞার কথাও বলল। বৃদ্ধ মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। তারপর তিনি বললেন, মা, তোমার মধ্যে এক বিশেষ শক্তি আছে। এ শক্তি অভিশাপও হতে পারে, আবার আশীর্বাদও হতে পারে। তুমি কিভাবে এই শক্তিকে ব্যবহার করবে, সেটাই আসল কথা। মাধবী অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকাল। বৃদ্ধ বললেন, তুমি যখন পুকুরে আংটি পুঁতেছিলে, তখন তুমি প্রকৃতির কাছে জল চেয়েছিলে। তোমার ভেতরের বিশ্বাস আর একাগ্রতাই সেই জল এনেছিল। তুমি যখন কৃষকের খেতে গিয়েছিলে, তখন তোমার শুভকামনাই ফসলের বৃদ্ধি ঘটিয়েছিল। আর যখন তুমি অসুস্থ শিশুকে স্পর্শ করেছিলে, তখন তোমার ভেতরের মমতা আর আরোগ্য কামনাই তার শরীরে নতুন জীবন ফিরিয়ে এনেছিলে। বৃদ্ধ আরও বললেন, মনে রেখো মা, এই শক্তিকে যদি তুমি ঘৃণা বা প্রতিশোধের জন্য ব্যবহার করো, তবে তা অভিশাপে পরিণত হতে পারে। মানুষের খারাপ ধারণা আর কুসংস্কারও তোমার এই শক্তিকে কলুষিত করতে পারে। বৃদ্ধের কথা মাধবীর মনে গভীর প্রভাব ফেলল। সে বুঝতে পারল, তার মধ্যে সত্যিই কোনো এক বিশেষ ক্ষমতা আছে, যা সে এতদিন অনুভব করতে পারেনি। আর এই ক্ষমতার উৎস তার ভেতরের বিশ্বাস, ভালোবাসা আর মানুষের জন্য কল্যাণ করার আকাঙ্ক্ষা। এরপর থেকে মাধবীর জীবন সম্পূর্ণ বদলে গেল। গ্রামের মানুষ ধীরে ধীরে তাদের ভুল বুঝতে পারল। তারা এগিয়ে এসে মাধবীর সাথে কথা বলতে শুরু করল, তাকে সম্মান জানাতে শুরু করল। মাধবীও তার সমস্ত শক্তি আর মমতা দিয়ে গ্রামের মানুষের সেবা করতে শুরু করল। শুকনো খেতে সে নিজের হাতে চারা রোপণ করত, অসুস্থদের সেবা করত আর গ্রামের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাত। তার স্পর্শে যেন সত্যিই জাদু ছিল। যে কাজ অন্যরা করতে পারত না, মাধবী সহজেই তা করে ফেলত। আনন্দপুর আবার হাসিতে ভরে উঠল। সেই হাসি মাধবীর জন্যই ফিরে এসেছিল। গ্রামের মানুষ বুঝতে পারল, বিধবারা অভিশাপ নয়, বরং তাদের মধ্যেও লুকিয়ে থাকতে পারে অপার সম্ভাবনা আর কল্যাণ করার ক্ষমতা। কিন্তু মাধবী কখনোই তার অতীত ভুলতে পারেনি। সমাজের সেই কঠিন মুখ, সেই অবজ্ঞা আর একা হয়ে যাওয়ার যন্ত্রণা তার মনে সবসময় একটা গভীর দাগ রেখে গিয়েছিল। তাই সে সব সময় চেষ্টা করত যাতে আর কোনো নারীকে বিধবার কষ্টের শিকার হতে না হয়। সে গ্রামের অন্যান্য বিধবাদের একত্রিত করল, তাদের লেখাপড়া শেখালো, হাতের কাজ শেখালো, যাতে তারাও সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে।
মাধবীর নেতৃত্বে গ্রামের বিধবারা এক নতুন জীবন পেল। তারা আর কারো করুণার পাত্রী ছিল না, বরং নিজেরাই নিজেদের ভাগ্য গড়ে তুলল। বন্ধুরা, এই গল্প আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সমাজের চোখে যারা দুর্বল, যারা একা, তাদের মধ্যে লুকিয়ে থাকতে পারে অসাধারণ শক্তি। আমাদের উচিত তাদের সম্মান করা, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলা। বিধবা হওয়া কোনো অভিশাপ নয়। জীবন হয়তো তাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু তাদের হৃদয়ে পূর্ণ থাকে ভালোবাসা আর মমতায়। প্রয়োজন শুধু সেই ভালোবাসাকে চেনার এবং তাকে সঠিক পথে চালিত করার। বন্ধুরা, এই গল্প যদি আপনার মনে একটুও আলো জ্বালাতে পারে, তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের victory mind story চ্যানেলটিকে। বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক গল্পে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা victory mind story ছোট্ট পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।